নিয়ে নিয়েছি।
মধ্যে কি আসবে?
চলো প্রথম সিলটা খুলবো। না সিলটা আমি খুলবো না, সিলটা মা খুলবে।
না না, আমি না তো, না না, এটা আমার জিনিস না তো, আমার জিনিস না তো এটা।
না না না, এটা তুমি খুলবা। না না না, এটা তুমি খুলবা, তুমি খুলবা, তুমি খুলবা, খুলবা তুমি। দাও এটা আমাকে দাও।
এটার মধ্যে ফোন আছে একটা, এটা আমার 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 মনে
এটার মধ্যে স্যামসাং। খোলো, তুমি খুলবা, তুমি খুলবা। ওরকম না, ঘোরাও ঘোরাও।
হ্যাঁ,
এই যে সিলটা এখানে খুঁটে তুলে এরকম সিলটা খুলবা।
ও
মানা, ওটা ওই টেবিলে কর।
আচ্ছা ওইদিকে যাও। না তুমি খোলো, তুমি তুমি খোলো, তুমি খোলো।
আচ্ছা, এটা তো আমি নিচ্ছি না, তুই তো নিচ্ছিস।
হ্যাঁ টান মারো, টান মারো।
এম করে দেবো।
এই তো, আর উপরটা খোলো। ওই যে।
কি ফোন নিচ্ছিস সেটা দেখাবি না?
হ্যাঁ এবার উল্টো করো। আইফোন খোলো না, তুমি খোলো, বের করো বক্স থেকে খোলো।
আচ্ছা, ওর একটা শখ ছিল,
স্যামসাং
না তুমি এটা হাতে নাও।
ঠিক আছে, ওর একটা শখ ছিল, তাই তার জন্য কিন্তু।
দেখ, 5G আছে,
সামনের র্যাপটা খোলো।
হ্যাঁ, এই তো
হ্যাঁ সামনের র্যাপটা, হ্যাঁ সামনে করো, সামনে করো।
স্টোরেজ 4 64।
এই তো এবার খোলো, খোলো, খোলো। আরে আমার মানে তোমার, তোমার মানে আমার। এই তো।
সুন্দর কিন্তু। যাই হোক, নতুন ফোন, এখানে পিছনে কিছু আছে নাকি রে?
না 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 না
আচ্ছা, নতুন ফোনটা কিন্তু ওর ভেঙে গেছে, ঠিক আছে, তার জন্য, মানে নতুন বলতে কি এটা পুরোই নতুন ফোনই ছিল, ভেঙে গেছে।
আচ্ছা, তাহলে এইটা কি 256 256 দেখাচ্ছে
এখন ওর আইফোনের শখ, জানি না ইচ্ছে করে কি হচ্ছে নাকি না, জানি না।
না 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 না, ওটা ভেঙে গেছে তো, ভেঙে
এটা? আমি এটা
আচ্ছা যাই হোক, তার
গেছে।
বুঝতে পারছি না।
জন্য কিন্তু এই যে আইফোন নিতে আর কি নিয়ে গেল। কি বল এটা, এটা তুই বল।
আইফোন 15 আছে।
আচ্ছা, আইফোন 15
দাও ওটা চালু করে দিক।
এটা অ্যাবাউটে দেখাবে তো?
যাই চালু কর, আমি দেখি। তো কতটা খুশি তুই? খুব খুশি, খুব খুশি, তাই তো?
অনেকটা এক্সাইটমেন্ট লেভেল একদম আকাশ ছোঁয়া। তাহলে
তাহলে দেখেছো ওর মানে পুরো একদম সব কিছু চেঞ্জ। কালকে থেকে জিমে ভর্তি হচ্ছে, তারপর আবার আইফোন, সব কিছু কিন্তু চেঞ্জ, ঠিক আছে?
বুঝলাম জিমটা করতে হচ্ছে এটার জন্য।
ওই যে ওখানে তো
পেটটার জন্য, ভুঁড়িটার জন্য, বসে থেকে থেকে কাজ করে ভুঁড়ি হয়ে যাচ্ছে।
তার মানে এটা
যাই হোক,
আমার ভাবনা চিন্তা নেই, আসলাম নিলাম হয়ে গেল।
56 জিবি।
ক টাকাতে নিলি? 500, 500,
540 টাকা 90 পয়সা।
54,000, 54,900 টাকা।
হুম 54,900।
বুঝতে পারছো বন্ধুরা?
আর 10,000 দিলে 16 হতো। 16 দরকার নেই, দরকার নেই।
ওই দেখো, দেখেছো যত দিচ্ছি,
আমারও সোজা ক্যামেরা, সোজা চোখটা দরকার, আমার ব্যাকা চোখটা দরকার ছিল,
আর এটা 64।
ওই দেখো।
আগের ক্লাসটা দরকার ছিল।
যাই হোক, খুব খুশি।
আমি জানি এখানে আসলে পাবো, আমি ওই জন্য একবারে
বেশি
যাই হোক,
এখানে এসেছি।
আছে,
ছেলে
তবে বাগমারা গেলে পেতাম, বাট এখান থেকে নিই বলে প্রত্যেকবার এখানেই আসি।
বাড়াতে হবে।
তোমার ফোনটা এখান থেকে নিয়ে গেলাম মনে হয়।
দেখ, ওর ফোনটা ভেঙে গেছিলো, মানে চলছিলই না।
কতটা বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, আজ হচ্ছে একদম স্টেশনের সামনে এটা।
নিয়ে নে, বাড়বে বাড়বে।
হ্যাঁ, একদম স্টেশনের সামনে একটা গিফট পাবে, ঠিক আছে।
গিফটও দেবে একটা, দেখাবো গিফট আছে।
যাই হোক বন্ধুরা, ফোনটা একদম ভেঙে গেছিলো, তার কারণেই নেওয়া। আর বুঝতেই পারছো একটা ফোন না থাকলে কত সমস্যা।
ও এবার ট্রায়াল। এখান থেকে সব ফোন, দিদির ফোনও এখান থেকে নিলাম, তোমার ফোনও এখান থেকে নিলাম, আমার ফোনও এখান থেকে নিলাম, এর আগের ফোনটাও এখান থেকেই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে ফোন কিনি, ঠিক আছে, এটা নতুন না, আমরা এখান থেকেও ফোন কিনি। যাই হোক, খুব খুশি, তাই তো? খুব খুশি। ফোন ছিল না বন্ধুরা, সত্যি ওর ফোনটা ভেঙে গেছিলো তো, আমার ফোনটাই একটু ব্যবহার করছিল।
একটু আমার এটা ছোটো তো, আমার চোখে ছোটো লাগছে।
স্টোরেজ কত আছে?
হ্যাঁ, ওর ফোনটা ছিল আরও বড়, এটা ওর ফোনটা ছোট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ আইফোনটা ছোটোই হয়।
আইফোনটা ছোটই হয়।
ঠিক আছে, লাগিয়ে দিচ্ছি।
এই যে
চলো চলো একটা সেলফি তুলে দেখি।
ঠিক আছে।
খুব খুশি, দেখেছো ফোন পেয়ে?
ডিসমিস, অ্যালাউ।
দেখো
হ্যাঁ, এ দুটি রেডমি তো একই কভার, সেম কভার।
হুম। Hello, one continue continue.
কি নিবি?
দেখাচ্ছি দাদা।
Photo photo. হুম। Camera হচ্ছে না।
দেখ।
সব দেখি।
ও বাবা, ভালো দেখা যায়। তোর গিফট খুলে দেখবি,
আচ্ছা খুলি।
খোলা যাবে না?
হ্যাঁ খুলবো, খোলা যাবে না কেন?
খোল।
চলো।
ফোন মানে ফোন নেওয়াতে কিন্তু এই গিফটটা পেলো, তাই তো?
হ্যাঁ
সেটা বলতে হবে তো।
ফোন একটা গিফট না হলে হয়?
একটা গিফট না হলে হয়, তাই তো? একটা গিফটে
আশা করা যায় এটা আইফোনের সাথে যদি ব্লুটুথ হয় তাহলে চলবে আমার, আর না হলে পরে তোমাদের হয়ে যাবে।
তুই তো আমার এই বিষয়টা নিয়ে নিলি, আমি তো যতবার কিনলাম তুই নিয়ে নিলি, তুই এটা আমাকে গিফট করে দিতে পারিস তুই।
এটা তুমি নিয়ে নেবে,
বলো বন্ধুরা, দেখো যদিও আমি এগুলো অত ব্যবহার করতে পারি না।
এটা তুমি নিয়ে নেবে, এটা তুমি ইউজ করবে।
আচ্ছা, এটাও ও পেয়েছে না, তুই তোকে যদি হয় তুই নিয়ে নিস।
না না, এটা আমি লাগবে না তো, আমার একটা রয়েছে, আমার রয়েছে একটা।
হবে না এটা? ওই দেখো, দেখেছো, থাকতো তো তবুও নেবে।
এই।